জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বিশাল স্ক্যামের সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন। কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন মন্ত্রী সুদীপ রায় বর্মন পবিত্র বিধানসভায় তথ্যভিত্তিক যে তথ্য উপস্থাপন করেছেন এবং প্রত্যেক বিধায়ক, প্রত্যেক মন্ত্রী সে সম্পর্কে নীরবে সমর্থন ব্যক্ত করেছেন। আশ্চর্যজনকভাবে রাজ্য সরকারের বিভিন্ন শরিকরা সম্পূর্ণ নীরবতা অবলম্বনের মাধ্যমে এ ধরনের দুর্নীতিকে নীরবে সমর্থন করছেন বলে অনেকে অভিযোগ তুলছেন। ইতিমধ্যে সারা রাজ্যে কান পাতলে শোনা যায় যে তিপ্রামথা দল bjp ipft জোট সরকারের অন্যতম শরিক এবং যারা এই তিপ্রামথা দল জনজাতি উন্নয়নের মূল ঠিকাদারি নিয়েছে বলেই অনেকে অভিযোগ তুলে থাকেন। কিন্তু আশ্চর্যজনকভাবে এই তিপ্রামথা দলও আজ মন্ত্রী বিকাশ দেববর্মার এই পাহাড় প্রমাণ দুর্নীতি নিয়ে সম্পূর্ণ নীরবতা অবলম্বন করে চলছে। রাজ্য মন্ত্রিসভায় দু দুজন মন্ত্রী রয়েছেন, বৃষকেতু দেববর্মা এবং তরুণ তুর্কি নেতা অনিমেষ দেববর্মা। মন্ত্রী অনিমেষ দেববর্মা আজ পূর্ণমন্ত্রী, অথচ জনজাতি কল্যাণের জন্য বিধানসভার ভিতরে বাইরে তিনি প্রতিনিয়তই লড়াই সংগ্রাম করেন এবং বিধানসভা নির্বাচন চলাকালীন সময়ে এ রাজ্যের তিপ্রাসাদের সামনে যে ধরনের প্রতিশ্রুতি বন্যা বইয়ে দিয়েছিলেন এবং তিপ্রাসাদের সামগ্রিক উন্নয়নের জন্য লম্বা চওড়া বক্তৃতা দিয়েছিলেন, কিন্তু আজ মুখে টু শব্দ নেই। জনজাতিদের ঠকিয়ে এ রাজ্যের জনজাতি মন্ত্রী আজ নিজে পাহাড় প্রমাণ অর্থ সম্পদ নিজের করায়ত্ত করে নিয়েছেন দুর্নীতির মাধ্যমে। তিপ্রাসাদের ঠকিয়ে যে মন্ত্রী আজ প্রমাণ অর্থ করেছেন সে সম্পর্কে তিপ্রামথা দলের কোনো বিধায়ক, কোনো নেতা, কোনো মন্ত্রী আজ টু শব্দ করছেন না, বিন্দুমাত্র প্রতিবাদ করছেন না। কেন এত বড় বিশাল দুর্নীতি হলো, কিভাবে হলো এবং এর পেছনে কারা যুক্ত, কী কারণে যুক্ত, কত কোটি টাকা তিনি নয়ছয় করেছেন সে সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন করার সাহস দেখাচ্ছেন না। অর্থাৎ দুর্নীতির মাধ্যমে এত বিশাল পরিমাণের অর্থ তিপ্রাসাদের উন্নয়নের খাতে খরচ না করে ব্যক্তি তথা মন্ত্রী বিকাশ দেববর্মা নিজের উন্নয়নের জন্য খরচ করেছেন সে সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন রাখার, কোনো ধরনের প্রতিবাদ করার সাহস দেখাচ্ছেন না তিপ্রামথার বিধায়করা। এ রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্য যিনি আমরণ লড়াই করবেন, ফাইট করবেন এবং কোনো ধরনের কম্প্রোমাইজ করবেন না এবং তিনি যে সবসময় থানসার কথা বলেন, তিনিও কিন্তু আজ চুপ, তিনিও কিন্তু আজ কোনো ধরনের প্রতিবাদ করছেন না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, যিনি যিনি এ রাজ্যের তিপ্রাসাদের জন্য মরতেও প্রস্তুত বলে দাবি করে থাকেন। তো আজ মন্ত্রী বিকাশ দেববর্মা, গুণধর মন্ত্রী বিকাশ দেববর্মার এই পাহাড় প্রমাণ দুর্নীতি সম্পর্কে, স্ক্যাম সম্পর্কে কোনো ধরনের প্রতিবাদ করছেন না, কোনো ধরনের তদন্তের দাবি জানাচ্ছেন না। এটাও অত্যন্ত আশ্চর্যের বিষয়। অনেকে এই মন্ত্রী বিকাশ দেববর্মা অনেকেই মন্ত্রী বিকাশ দেববর্মার এই পাহাড় প্রমাণ দুর্নীতির পেছনে আরও অনেক বড় রাঘব বোয়ালের যুক্ত থাকার অভিযোগ তুলছেন।
তবে এই রাঘব বোয়ালরা কারা তা রাজ্যবাসী ইতিমধ্যেই অনুমান করতে পারছেন, কারণ এত বড় দুর্নীতি রাজ্যের ইতিহাসে হয়েছে কিনা জানা যায়নি। মন্ত্রী, বিধায়করা কিংবা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনও এ সম্পর্কে প্রয়োজনীয় বক্তব্য রাখতে পারতেন। ওনার সামাজিক যোগাযোগ মাধ্যমে অতি সাধারণ বিষয় যখন তিনি প্রতিবাদ করেন, বক্তব্য পেশ করেছেন, অথচ তিপ্রাসাদের যারা ঠকায় সেই মন্ত্রী, সেই জনজাতি মোর্চার নেতার বিরুদ্ধে কোনো ধরনের প্রতিবাদ করার সাহস দেখাচ্ছেন না। এটাই অত্যন্ত পরিহাসের বিষয়। অথচ তিনি নিজেকে বুবাগ্রা বলে দাবি করেন, অথচ তিনি নিজেকে থানসার নেতা বলে দাবি করেন এবং এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার মহিষা বলে নিজেকে দাবি করেন। কিন্তু যারা এই চোদ্দ লক্ষ তিপ্রাসাদের ঠকায়, যারা এই চোদ্দ লক্ষ তিপ্রাসার মুখের গ্রাস কেড়ে নিচ্ছে, তাদের বিরুদ্ধে বিন্দুমাত্র প্রতিবাদের ভাষা ওনার মুখে দেখা যায় না। এটাই এর যে তিপ্রাসাদের, এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্য এক দুর্ভাগ্যের বিষয়।